Hi guys, it's me Waida.
It's me Yana.
আজকে আমরা এখন হচ্ছে সকাল কয়টা দেখি, 6:30।
উল্টা।
তো 6:30 আমাদের একটু বিধ্বস্ত লাগছে। এখন বাজে 6:30, আমরা এসেছি ছাদে। আমি, ইয়ানা আর সোহা, আমরা তিনজন হচ্ছে ছাদে চলে গেছে।
সোহা কই? সোহা চলে গিয়েছে নিচে,
কেন? আমরা তিনজন হচ্ছে ছাদে।
আসবে।
আর আমার গলাটা একটু ভাঙ্গা লাগতেছে, কারণ আমার হচ্ছে একটু ঠান্ডা লাগছে। তোমার কেমন লাগতেছে? একটু আগে আকাশটা পিঙ্ক ছিল, ইয়ানাকে ডেকেছি, ইয়ানা আসেনি।
ওই যে আসতেছে। গাইস, আমার ভিডিও করছিলাম আমি আর সোহা।
আচ্ছা সমস্যা নেই, কিন্তু আমার ইয়ানার সাথে প্রত্যেকটা মোমেন্টই ভালো লাগে আর কি।
কেমন লাগছে?
হাঁটতেও ভালো লাগে, থাকতেও ভালো লাগে। ইভেন আমরা জানিও না আমরা কি করব। আমরা দুজন কি করি, হাত ধরে হাঁটতে থাকি রুমেই।
তাও ভালো লাগে।
আমরা হাঁটতেছি, আমরা নিজেও জানি না আমরা কেন হাঁটতেছি বা আমরা কিছু করবো নাকি।
কেন হাঁটতেছি?
আমরা হাঁটি, হাইটা আবার যাই বসি, বসা থেকে উইঠা দুজন হাঁটি, হাইটা আবার বসি, এগুলাই হয়। ইভেন আমাদের কেউ কোনো কাজ দিলে আমরা বলি কি, এই ইয়ানা উঠ, ও বলে এই উঠ, তুই উঠ, তারপর হচ্ছে আমরা উঠে যাই।
I সারা উঠ, চল উঠি।
এছাড়া আমরা নাইলে যাইতামও না। আর দেখতে পাচ্ছেন গাইস, আকাশটা সুন্দর খুবই, মানে একটু মেঘলা মেঘলা আকাশ, ভালোই লাগতেছে, তাই না? তোমার কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আমরা এসেছি অনেকদিন পর, অনেকদিন পর দেখা হলো।
গাইস, আমার একটু ঘুম আসতেছে,
আমারও একটু ঘুম আসতেছে গাইস, কজ যেহেতু ঘুম তো আসবে।
সারা জেগেছি তাই একটু আসবে।
আর কিছু মানুষ আমাদের রাত জাগা নিয়ে সমালোচনা করেন, কিন্তু তারা তো জানে না আমরা আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
আমরা।
যাই হোক গাইস, টাটা, বাই বাই।